এই রকি দেখ ভেটুলের বউকে।
এই ম্যাডাম ম্যাডাম, এগুলো আমি করছি, আপনি হাত ধুয়ে নেন গা।
না ভাই, তুমি আমার শাশুড়ি মাকে চিনো না, খাওয়ার পর টেবিল না গুছালে আমাকে বকবে।
না না ম্যাডাম, এসব কাজ আমরাই করি, আপনি সরেন, আমি করে দিচ্ছি।
বললাম না আমি করছি।
ও বাবা গো, কি গুড় করছে পেটটা।
এই লাও ঝুলা, মাংসটা তাড়াতাড়ি নিয়ে আসো আগে, যাও।
ভোর থেকে পেটটা গুড়গু গুড়গু করছে গো। পায়খানাটা ফিরে তারপর যাচ্ছি। হ্যাঁ।
না, এক্ষুনি যাও, যা করার তিসি করব।
ঠিক আছে।
আর শোনো, দোকানে কি একটু দাম দর করবা, যা বলবে তাই দিয়ে দিও না জানি।
ঠিক আছে ঠিক আছে।
আর তোমার ঠিক আছে, সেই এসে থেকেই তো শিখাচ্ছি, শিখলে তো হাত আরাম কোথাকার।
কই গো ভেটুলের মা, নতুন বউ দেখতে এলাম।
হ্যাঁ হ্যাঁ, আসো আসো, ঘরে বসো।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
বসো।
হ্যাঁ।
Sikha, তোর ভাবিকে নিয়ে আয় তো।
যাচ্ছি মা। বস তো। বাহ, ভেটুলের বউ তো খুব সুন্দর হয়েছে। হ্যাঁ, খুব মিষ্টি দেখতি। তা তোমার নাম কি মা?
ময়না।
তোমরা বসো, আমি চা করে আনি।
এই না না, এখন চা খাবো না গো।
তা তোমার লেখাপড়া কতদূর?
স্কুলের মুখে দেখেনি কোনোদিন, আবার লেখাপড়া।
না মা, আমি 4 অবধি পড়েছি।
কি 4 অবধি পড়েছো?
হ্যাঁ।
মেলা দূরই তো পড়াশোনা করেছো।
তা রান্না করতে পারো? রান্না? বাসন কি করে ধুতে হয় তাই জানে না, আবার রান্না। আমার পুরা কপাল। এই রান্নাঘরে প্রেসার কুকার চাপানো আছে, যাও চারটে সিটি দিয়ে নামিয়ে দাও গা।
ঠিক আছে মা।
আজ আসি গো, পরে আবার একদিন আসবো।
হ্যাঁ হ্যাঁ, এই চলো।
কে সিটি দিল?
এই কি শুনলাম গো, চলো তো দেখি।
কেন মা, আমি সিটি দিলাম।
কি তুমি?
কেন মা, আপনি তো বললেন 4টি সিটি মেরি প্রেসার কুকারটা নামাতে।
হায় হায় ইয়া কোন গ্রহের প্রাণী?
ভালোই বউ করেছো বেটুলের মা।
এই চল চল, আমাদের আবার দেরি হয়ে যাবে। আসছি গো, থাকো।
হ্যাঁ।
হাবা গো কোথাকার।
আমরা আসছি গো, থাকো।
ও লাগো,
ও
ওরে আল্লাহ,
ও আল্লাহ গো, আমার হাত ভেঙে গেল। আল্লাহ,
ওঠ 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 ওঠ, আস্তে আস্তে।
ও আল্লাহ গো,
ছি ছি ছি, এই বুড়ো মান সম্মান কিচ্ছু রাখলো না গো।
বউ দেখতে এসি ছোটখাটো একটা সিনেমা দেখা হয়ে গেল রে, কি বলিস? যা বলেছিস, চল। হ্যাঁ।
আজকে ভালোই হবে। এই লাউটা দিয়ে চিংড়ি দিয়ে ঝাল ঝাল করে লাউ চিংড়ি খাওয়া হবে।
মা, শ্যাম্পুর বোতলটা দাও তো।
ময়না, দেখো তো বারান্দায় শ্যাম্পুর বোতলটা আছে, ভেটুলকে দাও।
দিচ্ছি মা। কোন শ্যাম্পুটা মাখি কি জানি, এটা তো ভালো ভালো লাগছে, এটাই যায়। এই লাও শ্যাম্পু।
আমার হাতে একটু দাও গো, আমি কিছু দেখতেছি নি।
থামো দিচ্ছি।
দাও। কেমন একটা গন্ধ লাগছে, কি শ্যাম্পু এটা?
কেনে, এই দেখো, এই শ্যাম্পুটা দিলাম।
No, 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 no.
কি হলো বেটুল, কি হলো?
এই দেখো আমি শ্যাম্পু চাইছি, কিসের বোতল এনে হাতে ঢেলে দিয়েছে।
কেনে শ্যাম্পুর বোতল?
এটা শ্যাম্পু কানা নাকি?
আমার কি দোষ, মাইতে বললো এই বোতলটা দিতে।
আমি তোমাকে শ্যাম্পুর বোতল দিতে বলেছি, এই হারপিকের বোতল দিতে বলেছি?
এটা হারপিকের বোতল, আমি তো চিনিনি মা, আমার ভুল হয়ে গেছে।
চুপ রাখো তোমার ভুল। এসে দেখি কোন কাজটা তুমি ঠিক করছো। হ্যাঁ,
বাপ মা কি কিছু শিখে পড়ে পাঠায়নি নাকি?
মাথায় গোবর ভরা দেখলে শিকালেই বাকি আর না শিকালেই বাকি, যত সব।
তুই ঠিকই বলেছিস, ওর সাথে বকে সময় নষ্ট করিসনি। তুই গা ধুয়ে জামা কাপড় পরিলে আমি ভাত বাড়ছি।
ও তো নেগা কেটে লাভ নাই, যাও কাপড়গুলো কেচে দাও গা।
ওই মাছ আছে গো, মাছ টাটকা টাটকা দেশি দেশি মাছ, লিজান লিজান।
ওই মাচালাটা না?
হ্যাঁ তো, ওই মাচালাটাই তো। ফাঁকা আছে, যাই, এই সুযোগ।
মার কথা খুব মনে পড়ছে, কতদিন মাকে দেখিনি।
এই কটা জামা কাপড় নিয়ে বসে পড়লা যে, ঘরের ভিতরে আব্বা জামাগুলো কে কাচবে শুনি? সব কি বলে বলে শিখাইতে হবে নাকি?
হ্যাঁ যাচ্ছি।
আমি এখন আসছি, ঘুরে এসে যেন তোমার নামে কোনো অভিযোগ না শুনতে পাই।
ভাবি বলেন কি মাছ নেবেন? কি মাছ আর লিবো, সবই তো গলে গেছে। গলে গেছে কোথায়? এক্ষুনি পুকুর থেকে ধরে আসলাম, টাটকা টাটকা। ঠিক আছে, তাহলে 250 দাও, ভালো ভালো দেখে দিবা। এই লেন ভাবি। ভাই, তুমি ওই বাড়ির মেয়েটার কাছে টাকা পাবা না? ওই মেয়েটা বলছিল মাছ আসলে পাঠিয়ে দিস, টাকাটা দিব। যাও যাও তাড়াতাড়ি যাও। ওই মেয়েটা টাকা দিবে বলেছে, অনেক আগেকার টাকা গো। তুমি থামো, আমি টাকাটা লেসে কি।
হ্যাঁ,
আজ লাউ চিংড়ি জমে যাবে। হ্যাঁ, ঢং দেখো মেয়ের, কাজের সময় কাজ না করে গালে হাতে বসে থাকা। যাই মাছের টাকাটা দিয়ে আসি।
মা, এগুলো কি দি থুবো?
কি দিয়ে আবার ধোবা? ছাই দিয়ে ধোও, এটুকু বলে দিতে হবে নাকি?
ছাই দি, কাপড় চুপড় ছাই দিতে হয়, যেখানকার যা নিয়ম। যাই ছাইটা নিয়ে আসি।
বাড়িতে তো কেউ নাই, ডেকে ডেকে কাউকে পালাম না। কই গো, তোমাদের টাকাটা দিয়ে যাও। চিংড়ি কানে কম কম লাগছে, কুকুরে খেয়ে নিল নাকি?
এলাও তোমার টাকা।
হেই, তোমাদের পাড়ায় মাছ বেচতে এসে আমার মাছটা সব কমে যাচ্ছে, আর আসবোই না তোমাদের পাড়ায় মাছ বেচতে। দেখি সরো সরো।
তুই এলেই বাকি না এলেই বাকি, অন্য মাল আসবে। আমার হাত সাফাই করলে কাজ।
ও মাছ আছে গো মাছ, বাটা চিংড়ি মাছ, মাছ আছে গো।
No, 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 no.
এটা কি করছো?
কাপড়গুলো কাচছি মা।
কি এই ছাই দিয়ে কেউ কাপড় কাচে? হাই হাই গো, ইয়া কোন পাগলি গো!
কেন মা, আপনি তো বললেন।
কি আমি বলেছি? ওটা তো আমি মাছ ধোয়ার কথা বলেছি। ভেটুলের ভালো ভালো জামা, আমার শাড়ি সব নষ্ট করে দিল গো। এই মাথা খারাপ পাগলি জাত খেলে আমি কি করব গো?
কি হয়েছে কি? এত চেঁচামেচি কিসের?
কি হওয়ার বাকি আছে শুনি? তোমার আদরের বৌমার কাণ্ড দেখো।
ও এই ব্যাপার,
তুমি হাসছো?
ও তো রেগে গেলে চলবে? নতুন বৌমা, একটু শিখে পড়ে তো দিতে হবে।
কি? আমি পারবো না, এরকম চলতে থাকলে ওকে বাপের বাড়ি দিয়ে আসবো।
আহ, কি বলছো এইসব?
যা বলেছি ঠিকই বলেছি। আর শোনো, আমাদের এখানে সব সার্ফ দিয়ে ধুতে হয়। এবার থেকে যা ধোবা সব সার্ফ দিয়ে ধোবা।
ঠিক আছে মা।
কোনো চিন্তা করিস না মা, আমি আছি তো, আমি তোকে সব শিখিয়ে দিব। দেখ, আগে নোংরা পানিটা ফেলে দি, এবার পরিষ্কার পানি নিবা। দাও সব দাও।
এটা আব্বা, আমি সব বুঝতে পেরে গেছি, আমি পারবো, আপনি যান।
পারবা?
হ্যাঁ।
ঠিক আছে।
এতগুলো মাছ মা ধুতে কষ্ট হবে, আমি ধুই দিই গা। আজ মাছগুলো এমন করে পরিষ্কার করব না, মা আমার নাম না করে থাকতেই পারবে না।
ইয়া করছে কি গো? হো তো ছাড়ে মেয়ে, দাঁড়া তোর মজা দেখাচ্ছি।
এই ও মা গো, লাগছে মা, ছেড়ে দাও। ও আহ লাগছে,
ইয়াই গুরকে মাছ ধরে মাছগুলো সব নষ্ট করে দিল গো।
আহ লাগছে। আপনি তো বললেন সব কিছু সার্ফ দিয়ে ধুইতে, তার জন্যই তো।
হায় আল্লাহ, এ তুমি কোন পাগলি জাতকে পাঠালা গো আমার ঘরে? ছি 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 ছি, একে তো মেরে শেষ করে দিতে ইচ্ছা করছে। এর থেকে আমার ছেলে আয় বড় থাকলে শান্তি পেতাম, মরণও হয় না।
ময়না, এক কাপ চা দাও তো।
দিচ্ছি, নাও।
ময়না,
কি হলো মা?
শোনো,
বলো।
মার হাতে পাতে কাজগুলো সেরে নাও গা, তারপরে দুপুরবেলাতে বাইরে খেতে যাব।
ঠিক আছে। মা কিছু বলছেন?
মা কিছু বলছেন? সকাল 9টা বেজে গেল, একটা খ্যার কেটে তো দুটো করলে না। টিভিটা ভালো করে পরিষ্কার করে দাও।
ঠিক আছে মা, আমি এক্ষুনি করে দিচ্ছি।
আমি একটু এবার থেকে আসছি।
ঠিক আছে মা, আপনি যান, আমি টিভিটা সুন্দর করে পরিষ্কার করে রাখবো। আজ টিভিটা এমন করে পরিষ্কার করবো না, মাকে চমক লাগিয়ে দিব।
এ কি করলা? হায় আল্লাহ, আমার সব শেষ হয়ে গেল রে। হায় হায় হায়।
এইটা কি হলো?
টিভি পরিষ্কার করছি।
আমি এখন সিরিয়াল কি করে দেখবো রে? এই মেয়ে আমার সব নষ্ট করে দিল রে। হায় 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 গো।
জল ঢেলে কেউ টিভি পরিষ্কার করে? তুমি পাগলা কারোর থেকে এসেছো নাকি? ছি!
দিলা তো এত হাজার টাকার জিনিসটা নষ্ট করে। ও কি করে বুঝবে দামি জিনিসের মর্ম? বাপের জন্মে চোখে দেখেছে? ভিখারি জাত কোথাকার। এখন ফ্যাস ফ্যাস করে কেঁদে কি হবে? টিভির পর জল ঢালার সময় মনে ছিল না।
বাজে মেয়ে ছিল একটা, যবে থেকে এই বাড়িতে এসেছে অশান্তি লেগেই আছে।
হ্যাঁ, সোজা আঙুলে ঘি না উঠলে এই আঙুল কি করে দেখাতে হয় তাই রুকসানা ভালো করেই জানে। এমন ঝাঁটার বাড়ি মারবো না, বাপ বলতেও সময় পাবে না।
হে আল্লাহ, আমি কি দোষ করেছিলাম যে তুমি আমাকে এত শাস্তি দিচ্ছ? আমি কি একটা কাজও ঠিক করে করতে পারছি না?
আসো।
বলুন স্যার।
3 প্লেট বিরিয়ানি
আর আইসক্রিম।
হ্যাঁ, 3টে আইসক্রিম।
Okay sir.
আরে ভেটুল যে,
তোরা?
আরে কেমন আছিস ভাই?
ভালো রে, তোদের খবর বল।
আমরা তো বিন্দাস।
আয় আমার বউর সাথে আলাপ করে দি।
চল চল হ্যালো ভাবি।
চল চল।
ঢং দেখো, শুধু শুধু হেলতে যাব কেনে?
কি রে ভেটুল, তোর মতো শিক্ষিত ছেলে এরকম গায়া ভূত মেয়েকে বিয়ে করেছিস?
দেখতে সুন্দর বলে বিয়ে করেছিলাম, তখন কি আর জানতাম রে।
ঠিক আছে ঠিক আছে ভেটুল, পরে কথা হবে, খেলে চল।
চল
হ্যাঁ ঠিক আছে।
এ কে রে, কোথায় কিভাবে খেতে হয় সেটাও জানে না।
জানবি কি করে বাপের জন্মে এসে রেস্টুরেন্টে।
এ আবার কি?
No, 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 no.
ভাবি,
তুমি খাও, চ আমরা হাত পা ধুয়ে লিগি।
চলো। আহ,
এই রকি দেখ ভেটুলের বউকে।
এই ম্যাডাম ম্যাডাম, এগুলো আমি করছি, আপনি হাত ধুয়ে নেন গা।
না ভাই, তুমি আমার শাশুড়ি মাকে চিনো না, খাওয়ার পর টেবিল না গোছালে আমাকে বকবে।
না না ম্যাডাম, এসব কাজ আমরাই করি, আপনি সরেন, আমি করে দিচ্ছি।
বললাম না আমি করছি।
এ তো পুরা জোকার রে।
যা বলেছিস।
ময়না,
কি হলো?
এ তো দেখছি কিছুই জানে না রে।
হ্যাঁ, তুই একই পাগল ছালকে বি করিলে এসছিস রে ভেটু।
যাই বলিস ভাই, তোর বউ কিন্তু দারুণ সার্কাস দেখালো রে।
ছি ছি ছি, মান সম্মান আমার ধুলোতে মিশিয়ে দিল গো।
হ্যাঁ, লজ্জায় মতো মতো কেটে যাচ্ছি।
গিয়া ভূত একটা।
কি বললা তুমি আমাকে?
চল একদম, চল Sikha.
এই থামো, যেও না, থামো, দাঁড়াও, থামো, যেও না, যেও না।
কই গো মা, ভাইরা এখনো এলো না যে?
রাস্তাঘাটে ভিড় আছে, হয়তো চলে আসবে।
হ্যাঁ হবে হয়তো।
ওই মেয়ে কিভাবে এই বাড়িতে থাকে তাও আমি দেখছি।
ছোট লোক মেয়ে ছিল একটা। হ্যাঁ, কি হলো আবার?
কি হতে আর বাকি আছে শুনি?
কি হয়েছে রে Sikha? ভেটুলো তো রেগে আছে কেনে?
আর বলিসনি, জানিস রেস্টুরেন্টে গিয়ে কি হয়েছে? হ্যাঁ, ছি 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 ছি, লোকের কাছে পরিচয় দিতেও তো লজ্জা গো। আজ আসুক ওই মেয়ে।
হ্যাঁ, আমি এক মুহূর্ত এই মেয়ের সাথে থাকবো না।
হ্যাঁ ঠিকই বলেছিস, ওই সব মেয়েকে বাড়ি থেকে বের করে দেয় ভালো।
মা, এ কি বলছো তুমি?
মা ঠিকই বলছে, তুই জানিস না ওর গুণ। হ্যাঁ, রান্না তো দূরের কথা, কাটা বাটা মাজা কিচ্ছু জানে না। শ্যাম্পুর বোতল চাইলে হারপিকের বোতল দেয়, জামা কাপড় ছাই দিয়ে পরিষ্কার করে, আবার টিভিটা জল দিয়ে ধয়। আর কত বলবো তোকে, মেয়ে তো না যেন একটা আস্ত গাধী।
হ্যাঁ
হ্যাঁ, একে বিটা করাই আমার ভুল হয়েছে। এই মুহূর্তে আমাদের বাড়ি থেকে বেরিয়ে যাও, না হলে ঘা ধাক্কা দিয়ে বের করে দেবো।
হ্যাঁ বেরো বলছি।
দাঁড়াও ময়না, কোথাও যাবে না তুমি।
হ্যাঁ, এ কি বলছিস তুই? মাথা খারাপ হয়ে গেল নাকি তোর?
মাথা আমার খারাপ হয়নি, তোমাদের খারাপ হয়ে গেছে।
কি?
হ্যাঁ মা, ওর সাথে তোমরা অন্যায় করছো।
কি যাতা মাতা বলছিস দিদি?
যমুনা ঠিকই বলছে।
কি?
আচ্ছা মা, আমি যখন শ্বশুর বাড়ি গিয়েছিলাম তখন কি আমি সব কাজ শিখে গিয়েছিলাম? কি হলো, চুপ করে গেলে যে?
না।
তাহলে ময়নাও তো আমাদের মতন একজন, ও কি করে শ্বশুর বাড়ি এসে সব কাজ পারবে?
হ্যাঁ, কিন্তু
হ্যাঁ আমি মানছি ও একটু বেশি ভুলভাল কাজ করে ফেলেছে, কিন্তু তুমি ভুল কাজটা ধরিয়ে দিয়ে সঠিক কাজটা তো শিখিয়ে দাওনি, বরং অপমান করেছো। এই যে Sikha, ভাবিকে এত অপমান করছিস, পারবি তুই কাপড় কাচতে, বাসন মাজতে?
না।
আর ভেটুল, তুই তো স্বামী নামে কলঙ্ক রে।
দিদি।
হ্যাঁ, বউকে যে ভালোবাসতে জানে না, কিছু খারাপ কাজের জন্য বউকে ঘর থেকে বার করে দেয়, সে আর যাই হোক মানুষ না। শোন, আমরা পৃথিবীতে কেউই সবকিছু শিখে আসিনি। তোরা যদি ময়নাকে অপমান না করি একটু শিখিয়ে নিতিস তাহলে কি ক্ষতি হতো?
আব্বু, দিদি, আমি যাচ্ছি, তোমরা আমাকে ক্ষমা করে দিও।
দাঁড়া মা, যাস না।
ময়না, আমি অনেক বড় ভুল করে ফেলেছি মা, তার জন্য তুই যা শাস্তি দিবি আমি মাথা পেতে নেব, তবুও তুই এই ঘর ছেড়ে যাস না মা, যাস না।
হ্যাঁ ভাবি, যেও না প্লিজ। আমি তোমাকে অনেক খারাপ খারাপ কথা বলেছি, আমাকে ক্ষমা করে দাও।
হ্যাঁ, ওদের সাথে সাথে আমিও তোমার সাথে অনেক অন্যায় করেছি ময়না, আমাকে মাফ করে দাও। তুমি আমাকে একা ফেলে যেও না।
তুই আমার ঘরের লক্ষ্মী, তুই আমার আর এক মেয়ে, আমার কোল ফাঁকা করে যাস না মা, যাস না। হাই মা।
মা।